Teliamura পুর পরিষদ এবং তেলিয়ামুড়া আইসিডিএস এর যৌথ উদ্যোগে পোষণ মাস উপলক্ষে এক মাস ব্যাপী পুষ্টি সচেতনতা অভিযানের সমাপ্তি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় পনেরো নম্বর ওয়ার্ডের দক্ষিণ শিবির এলাকায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান শ্রী রূপক সরকার, পনেরো নম্বর ওয়ার্ডের councillor Shri Nitin Saha, nominated councillor Shri Pradip Dhar, C D P O deputy chief executive officer সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। এদিন গর্ভবতী মা, প্রসূতি মা এবং শিশুদের উপস্থিতিতে পুষ্টি এবং সুষম আহারের গুরুত্ব নিয়ে আলোচনা এবং সচেতনতামূলক সভা অনুষ্ঠিত করা হয়। অতিথিদের বক্তব্যে উঠে আসে, সুস্থ সমাজ গঠনে পুষ্টির ভূমিকা অপরিসীম। তাই গর্ভবতী এবং নবজাতকের পুষ্টি নিশ্চিত করতে সমাজের প্রত্যেকেরই সচেতন হওয়া জরুরি। অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারী মা এবং শিশুদের মধ্যে পুষ্টিকর খাদ্য এবং তথ্যবহুল লিফলেট বিতরণ করা হয়। তেলিয়ামুড়া থেকে মৃন্ময় রায়ের রিপোর্ট, ত্রিপুরা টিভি।
আমরা এই অভিযানটা আমরা করছি, যেটা একটা সুন্দর নামাকরণ করা হয়েছে আমাদের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, যে সুস্থ নারী সশক্তি পরিবার, অর্থাৎ যে পরিবারের নারী শক্তিশালী, সুস্থ। আমাদের তেলিয়ামুড়া পৌর পরিষদের এই পনেরো নং ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর নিতিন কুমার সাহা মহোদয় উপস্থিত আছেন। আমাদের তেলিয়ামুড়া পৌর পরিষদের আমাদের ডেপুটি চিফ এক্সিকিউটিভ অফিসার সাহেব শ্রী প্রদীপ কুমার সরকার মহোদয় উপস্থিত আছেন। আমাদের চাইল্ড ডেভেলপমেন্ট অফিসার শ্রী সুবিনয় ভৌমিক মহোদয়, তার সঙ্গে আমাদের তেলিয়ামুড়া ত্রিপুরা আরবান লাইভলিহুড মিশনের সিএমএম সিটি মিশন ম্যানেজার, তার সঙ্গে আমাদের আইসিডিএস অফিসের সুপারভাইজার সহিত সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অঙ্গনওয়াড়ি সেন্টারের আমাদের যারা কর্মীরা আছেন এবং এখানে শ্রদ্ধেয় অভিভাবক অভিভাবক যারা আছেন, সর্বোপরি আমার কচিকাঁচা ছেলেমেয়েরা প্রত্যেককে আমি শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা, শ্রদ্ধা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের এই অভিযানটা দুই হাজার আঠারো সাল থেকে শুরু হয়েছিল, অর্থাৎ অষ্টম বর্ষপূর্তি আমরা করতে চলেছি এবং সেটা আজকে পরিসমাপ্তি হবে। এবং পরিসমাপ্তি বলতে এইরকম নয়, মাত্র অভিযানটা যে আমরা এক মাস ব্যাপী আমরা প্রত্যেক বছর আমরা করে থাকি তার পরিসমাপ্তি শুধুমাত্র হচ্ছে, কিন্তু যা করণীয় প্রত্যেকটা দিন আমাদের চলতে থাকছে।